ভাই, আমার এই ছেলেটা 13 তারিখ গেল মঙ্গলবারে আমার ছেলেটা হারিয়ে গিয়েছে। এখন তাকে কোথায় পাওয়া যাচ্ছে না।
বাক প্রতিবন্ধী নাফিজের সন্ধান চায় তার পরিবার। যশোরের কেশবপুর উপজেলার মির্জানগর গ্রামের মনিরুল ইসলাম মনি এর বড় ছেলে বাক প্রতিবন্ধী নাফিজ হোসেন। উচ্চতা অনুমান 4 ফুট 6 ইঞ্চি, গায়ের রং শ্যামলা ফর্সা, মুখমণ্ডল গোলাকার, পরনে ছিল জিন্স প্যান্ট, হাফ হাতা শার্ট, পায়ে ছিল বার্মিজ জুতা। 13/5/2025 তারিখ সকাল অনুমান 9টার সময় কাউকে কোনো কিছু না জানিয়ে বাড়ি থেকে চলে যায়। তারপর বাক প্রতিবন্ধী নাফিজ বাড়িতে ফিরে না আসায় পরবর্তীতে তার পরিবারের লোকজন নিকটতম সকল আত্মীয় স্বজনদের বাড়িতে সহ সম্ভাব্য সকল স্থানে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু তার কোনো সন্ধান পাওয়া যায়নি। নাফিজকে ফিরে পেতে চান তার বাবা মা। কান্নার চোখে বলেন, আমার ছেলেকে আপনারা যদি কেউ সন্ধান পান দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটতম থানায় দিবেন। নাফিজের বাবা বলেন, খোঁজ নিয়ে জানতে পারি 13ই মে আমার ছেলে যেদিন হারিয়ে যায় ওই দিন রাতে কলারোয়া থানার ধানদিয়া বাজারে রাতে তাকে দেখা যায়। স্থানীয় লোকেরা পরে তাকে ওখানে আর দেখেনি। সন্তানকে ফিরে পেতে দেশবাসীর কাছে সাহায্য চেয়েছেন অসহায় নাফিজের বাবা মা। এ ব্যাপারে কেশবপুর থানায় একটি সাধারণ ডায়েরি হয়েছে।
ভাই, আমার এই ছেলেটা 13 তারিখ গেল মঙ্গলবারে আমার ছেলেটা হারিয়ে গিয়েছে। এখন তাকে কোথায় পাওয়া যাচ্ছে না। আমরা যেদিকেই খুঁজতে যাই অনেকে বলে যে আপনার এই ধরনের একটা ছেলে আমার দোকানে এসে সিঙ্গাড়া খেয়েছিল, আমার দোকানে এসে চা চেয়েছিল। এইভাবে অনেক দোকানদাররা আমাদের নিয়ে দিচ্ছে, কিন্তু আমরা সেখানে যাচ্ছি। ছেলেটা 12-13 বছর বয়স, নাম হলো নাফিজ। সে আব্বু আম্মু ছাড়া কিছু বলতে পারে না। সে প্রতিবন্ধী, কথা বলতে পারে না, নাম ধরে ডাকলে আবার উত্তর নিতে পারে। সে আব্বু আম্মু কাকা ফুফু মামা এই কথা কটা ছাড়া আর দ্বিতীয় কোনো কথা বলতে পারে না, ওর নামও বলতে পারে না।
এখন কি চাচ্ছে ওরা?
তবে এখন চাচ্ছি যে আমার ছেলেটা যদি কেউ দেখতে পায়, অনলাইনে আমরা এই ভিডিও দিচ্ছি, যে যেখান থেকে দেখবে আমাদের ভিডিওটা দয়া করে মায়া করে আমাদের ভিডিও অনুযায়ী আমার নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে একটু কল করে জানাবেন যে এই ছেলেটা যদি কোথাও পান। এই যে ধাইন্দা চৌরাস্তা, এখানে এক লোকেরা দেখেছিল, আর আরও অনেক জায়গায় বলেছে যে আপনার ছেলের মতো এরকম দেখেছি।
আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হলো গ্রাম মির্জানগর, পোস্ট তিরমোহিনী, থানা কেশবপুর, জেলা যশোর।
আপনার নাম
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, আমার ছেলের নাম নাফিজ হোসেন।
বলেন।
আমার ছেলেটা হারিয়ে গিয়েছে।
যদি কেউ পেয়ে থাকেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুব দুঃখিতভাবে জানাচ্ছি, আমার এই সন্তানটা যেন আপনারা কেউ পাইলে ফেসবুকে কি এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য অনুরোধ করছি। প্লিজ আপনারা মনোযোগভাবে এই ভিডিওটা দেখেন, দেখে আমাদের কাছে শেয়ার করে দেন।